এই লোকটা শারীরিকভাবে অক্ষম, যে কারণে তার বউয়ের কাছে আসতো এলাকার এক মাতব্বর, আর লোকটা মাতব্বর হয়ে কাজ করত। কিন্তু লোকটা যখন ডাক্তার দেখিয়ে শারীরিক সমস্যা ঠিক করে ফেলে, তখন সে তার সঙ্গে ঘটে যাওয়া অন্যায়ের প্রতিশোধ নিতে চায়। এর জন্য সে মাতব্বরকে মেরে ফেলে এবং মাতব্বরের বউকে ধর্ষণ করে। লোকটা যে এলাকার মাতব্বর হবে সেটা বলেছিল এক বুড়ি। এই বুড়ির আবার রয়েছে অদ্ভুত ক্ষমতা, সে সবকিছু আগে থেকেই বলে দিতে পারে। কিন্তু এই বুড়ির ভেতরে আসলে কি রয়েছে? তো বন্ধুরা, শুরু করা যাক সাইগল্পের আজকের আয়োজন। শুরুতেই দেখা যায় একটি মাছ ছটফট করছে। এই মাছটারও একটা রহস্য আছে। এই রহস্য একেবারে মুভির শেষেই দেখতে পাবো। মাছটার পাশে একটা ছেলে উদ্ভট ভঙ্গিতে নিজের মতো করে নাচানাচি করছে। নৌকায় থাকা এক বুড়ি বল্লম ছুঁড়ে মারে মাছটার দিকে। মাছটা মারা যায়। এই বুড়িটা আর এই ছেলেটার মধ্যে গভীর সম্পর্ক রয়েছে, সেটা আমরা মুভি চলতে চলতেই দেখতে পাবো। মাছটা মারা যাওয়ার সঙ্গে সঙ্গে দুটো লোক সমুদ্রের পাশ দিয়ে বাইক নিয়ে চলে যায়। এটা ছিল মুভির প্রথম দৃশ্য। এই সিনে একটা ছেলে যার নাম মোকাই, সে ডাবলু ভাই নামের এক লোকের বিরুদ্ধে কিছু মানুষকে উস্কে দিচ্ছে। এই মানুষদের একসাথে থাকার পরামর্শ দিচ্ছে। পরের সিনে আমাদেরকে ডাবলু ভাইকে দেখানো হয়। তার সমুদ্রের পাশে মাছের আড়ত রয়েছে, সেই সঙ্গে দুই নম্বরই কাজকর্মে সে জড়িত। আর ডাবলু ভাইয়ের পাঁচেটে চলে এই মদন হালদার নামের লোকটা। মদন হালদার এলাকার এক নেতা। ডাবলু ভাই মদনকে বলে, মন্দার আর বঙ্কাকে ডাক, মোকাইকে মারতে হবে তো। মদন বলে, মন্দারকে জোড়াবাড়ি দেওয়ার কথা বলেছিলেন, এবার না হয় ওকে দিয়ে দিয়েন। ডাবলু ভাই বলে, ওকে দেব না বলেই তো এতদিন দেইনি। তখন সেখানে ডাবলু ভাইয়ের ছেলে আসে, আর সে উগ্রভাবে মদ খাওয়ার জন্য টাকা চায়। ডাবলু ভাইয়ের সংসারে তার বউ আর তার ছেলে রয়েছে। তার ছেলের নাম মঞ্চা। মঞ্চা খুবই উগ্র স্বভাবের। তবে তার উগ্র হওয়ার কারণ হলো সে কখনোই তার বাবার ভালোবাসা পায়নি। তার বাবা সবসময় ব্যবসা আর মেয়ে মানুষ নিয়ে পড়ে থাকে। এবার দেখানো হয় মন্দারকে। মন্দার হলো ডাবলু ভাইয়ের ডান হাত। ডাবলু ভাইয়ের যত দুই নম্বরই ব্যবসা আছে সব মন্দার সামলায়। কিন্তু মন্দার হলো শারীরিকভাবে অক্ষম, এই জন্য তার বউয়ের সঙ্গে মাঝে মধ্যেই ঝগড়া লেগে থাকে। আর ঠিক এই কারণেই মন্দারের বউ ডাবলু ভাইয়ের সঙ্গে সময় কাটায়। মন্দার সেটার জন্য কিছুই বলে না। এটা হলো মন্দারের বউ যার নাম লাইলি। একদিন রাতে লাইলি আর মন্দার গল্প করছিল। ঠিক তখনই ডাবলু ভাইয়ের কল আসে। ডাবলু ভাই তাকে বলে, তোর ছোটবেলার বন্ধুর পাখা গজিয়েছে, সরিয়ে ফেল রাস্তা থেকে, সাথে করে বঙ্কাকেও নিয়ে যাস। পরের দিন মন্দার বঙ্কাকে ফোন করে সব জানায়। পরের দৃশ্যে মোকাই আর এক ছেলেকে দেখানো হয়। ছেলেটা যখন তার বাইরের দিকে চলে যায়, মোকাই তখন একা হয়ে যায়। তখন সেখানে মন্দার আর বঙ্কা চলে আসে। তাকে বলে, চল সমুদ্রে পা বিছিয়ে মদ খাবো, বহুদিন ধরে একসাথে মদ খাওয়া হয় না। মোকাই প্রথমে না করলেও পরে চলে যায়। আসলে মোকাই যে সেদিন বক্তৃতা দিয়েছিল সেটা তো ডাবলু ভাইয়ের বিরুদ্ধে ছিল, তাই ডাবলু ভাই তাকে মেরে ফেলতে চায়। মোকাইকে মাঝ সমুদ্রে নিয়ে যখনই মেরে ফেলতে চায়, তার আগে মোকাই বলে, মন্দা তুই বড় বোকা, নয়তো যে মানুষ পুরো বেলপুরের রাজা হওয়ার ক্ষমতা রাখে সে কিনা ডাবলু ভাইয়ের পাচাটা গোলাম। ডাবলু ভাইয়ের কথা মতো মন্দার তার ছোটবেলার বন্ধুকে মেরে সমুদ্রে ফেলে দেয়। অন্যদিকে মঞ্চা সমুদ্রের পাশে হাঁটার সময় হাসি শব্দ শুনতে পায়। সে এগিয়ে গিয়ে দেখতে পায় মদনবাবুর ছোট বোন লাকুমণি ফন্টুসের সঙ্গে গল্প করছে। আসলে মঞ্চা লাকুমণিকে খুব পছন্দ করত, তাই সে রেগে গিয়ে মদনবাবুকে দু চারটা কথা শুনিয়ে দেয়। অন্যদিকে রাতের বেলা মন্দার আর বঙ্কা ফিরছিল। পথের মধ্যে মজনুবুরির সঙ্গে তাদের দেখা হয়। মন্দার যখন মজনুবুরিকে 100 টাকা দেয়, তখন সে বলে, এটাও ফেরত পাবি, তুই 50 আর তুই 50। এরপরে তারা ওখান থেকে ডাবলু ভাইয়ের বাড়িতে চলে যায়। সেখানে ডাবলু ভাই আর মদনবাবু বসে মদ পান করছিল। ডাবলু ভাই তাদেরকে 50,000 করে টাকা দেয়। তারা দুজনে অবাক হয়ে একে অপরদিকে তাকায়, কারণ মজনুবুরির সঙ্গে তাদের কথা মিলে গেছে। ডাবলু ভাই তার নিজের চেন খুলে মন্দারকে দেয় লাইলিকে দেওয়ার জন্য।
আর রাতে মদনবাবু মন্দারকে ফোন করে বলে সুতাহাটি নামের এক জায়গায় কিছুদিনের জন্য লুকিয়ে থাকতে, কারণ গেলপুরে নতুন অফিসার এসেছে। মোকাইকে খুন করার অপরাধে যাতে মন্দারকে ধরে না নিয়ে যায় এর জন্য তাকে লুকিয়ে থাকতে বলে। অন্যদিকে মোকাইকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তার সাইকেলটা যখন পাওয়া যায় তখন পুলিশকে ইনফর্ম করা হয়। আর যে নতুন অফিসার এসেছে সে আসে তদন্ত করার জন্য। এই অফিসারের নাম হলো মুকুন্দরাম মুখার্জি। এই অফিসার আবার অন্যরকমের জিনিস, তার টাকার প্রতি কোনো লোভ নেই, লোভ শুধুমাত্র নারীদের প্রতি। পরের দৃশ্যে দেখা যায় সমুদ্রের পাশে মোকাইয়ের লাশ। মজনুবুরির ছেলে সমুদ্রে ডুব দিয়ে মোকাইয়ের সাইকেলের চাবিটি নিয়ে আসে। এদিকে মন্দার দুঃস্বপ্ন দেখে জেগে ওঠে। অন্যদিকে জোড়াভেরিতে সবাই আন্দোলন করছে। তাদের আন্দোলনের কেন্দ্রবিন্দু হচ্ছে মোকাইয়ের খুনের যেন ভালোমতো তদন্ত করা হয়। ডাবলু ভাইয়ের মাছের আড়তের মধ্যে সবথেকে বড় আড়ত হচ্ছে জোড়াভেরি। এই জোড়াভেরির একপাশে বসে নতুন পুলিশ অফিসার আর মদনবাবু গল্প করছে। তখন সেখানে মঞ্চা আসে আর লোকগুলোর সঙ্গে ঝামেলা করে এবং মারধর করতে শুরু করে। মদনবাবু তাকে গিয়ে শান্ত করে। এদিকে সুতাহাটির একটা দোকানে বসে মন্দার খাবার খাচ্ছিল। তখন সে দেখতে পায় একটা দোকানের পোস্টারে কবিরাজের নাম্বার। তখন সে লুকিয়ে পোস্টারটি ছিঁড়ে নেয়, কারণ সে তো শারীরিক সমস্যায় রয়েছে।